আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে মূলত আমরা রাশিয়ার ভিসা বিষয় নিয়ে কথা বলবো। বেশ কিছু ভাই আসলে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে বর্তমানে কি এখন রাশিয়ার কাজের ভিসা হচ্ছে কিনা। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু এই রাশিয়া সম্পর্কে পাবেন। তো আজকে যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আসছেন, অবশ্যই বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা নতুন নতুন তথ্য পেতে চাচ্ছেন আমাদের চ্যানেল থেকে বিভিন্ন ধরনের তথ্য পেতে চাচ্ছেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে নিয়ে হাজির হওয়ার। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি স্টার্ট করি। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখা স্টার্ট করে দিন। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল যে পয়েন্ট আমাদের ভিডিওর সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, তো কথা হচ্ছে রাশিয়াতে এখন দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে, মূলত ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু এখন প্রচার প্রচারণা হচ্ছে রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। তো মূলত আদৌ কি এত ভিসা হচ্ছে নাকি খুবই সীমিত পরিমাণে এখন বর্তমানে রাশিয়ার ভিসা হচ্ছে? আদৌ কি রাশিয়াতে যাওয়া যায় আসলে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে? তো দেখুন, বাংলাদেশ থেকে এখন অনেক এজেন্সি কিন্তু রাশিয়া নিয়ে কাজ করছে। মূলত যে পরিমাণে আসলে আমাদের বাংলাদেশ থেকে হাইপ উঠেছে যে রাশিয়াতে এখন কাজের ভিসা হচ্ছে, মূলত এত পরিমাণে কিন্তু আসলে কাজের ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে না। হ্যাঁ, আপনি যদি বলে থাকেন যে বাংলাদেশ থেকে রাশিয়ার কাজের ভিসা এখন হচ্ছে কিনা, হ্যাঁ আপনি বাংলাদেশ থেকে কাজের ভিসাতে কিন্তু বর্তমানে যেতে পারবেন। কিন্তু যে পরিমাণে আমরা শুনছি যে রাশিয়াতে এখন যাওয়া যাচ্ছে, বিভিন্ন এজেন্সি এখন কাজ করছে, খুব সহজে যাওয়া যাচ্ছে, মূলত এতটা সহজে কিন্তু কোনো এজেন্সি পাঠাতে পারছে না, ঠিক আছে? তো আপনি যদি কাজের ভিসাতে বাংলাদেশ থেকে রাশিয়াতে যেতে চান, মূলত আপনারা কিন্তু প্রথমত আপনাদেরকে বলবো, আপনারা যদি সরকারিভাবে যেতে পারেন আপনাদের খরচটা কিন্তু বেঁচে যাবে অনেকাংশেই। এবং আপনি যদি কাজ জেনে থাকেন তার জন্য অবশ্যই আপনাকে কাজ জানা থাকতে হবে। এখন আপনি যদি ভাই নতুন শ্রমিক হয়ে থাকেন, আপনার যদি কাজের কোনো দক্ষতা না থাকে তাহলে কিন্তু ভাই হবে না, আপনি সরকারিভাবে এভাবে কিন্তু যেতে পারবেন না। কারণ সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে, ট্রেনিংয়ের মাধ্যমে যে শ্রমিকগুলো পাঠিয়ে থাকে তাদের মূলত স্কিল আছে, তারা কাজ জানা শ্রমিক, ঠিক আছে? এখন আপনি যদি নতুন অবস্থাতে যেতে চান, মূলত আপনি কাজ জানেন না, হ্যাঁ ভাষা জানেন না, তো মূলত আপনি কি সেখানে যেতে পারবেন? হ্যাঁ, আপনি সেখানে গিয়ে কাজ করতে পারবেন, আপনি নতুন শ্রমিক হিসেবে কিন্তু বিভিন্ন কাজে যেতে পারবেন। তবে কথা হচ্ছে সেখানে গিয়ে অবশ্যই কিন্তু আপনার ভাষাটা শেখা লাগবে, ঠিক আছে? অনেক কোম্পানি আছে আপনাকে ফার্স্টে কিন্তু কাজ দিবে না, আগে আপনার ভাষা শেখা লাগবে, তারপরেই কিন্তু আপনি সেখান থেকে কাজ পাবেন। তো এই বিষয়গুলো আগে থেকে একটু জানতে হবে ভাই। আপনারা যদি না বুঝে না জেনে হঠাৎ করে কোনো প্রচার প্রচারণা দেখা যাচ্ছে যে অনেক এজেন্সি আছে তারা কি করে, মানে বুস্ট করে, ঠিক আছে, ভিডিও বুস্ট করে, তারপরে আপনার পোস্ট বুস্ট করে, বিভিন্ন ধরনের সিস্টেম করে তারা আসলে প্রচার প্রচারণা করে থাকে ফেসবুক, ইউটিউবে। তো মূলত এই বুস্টের কারণে দেখা যায় যে শত শত বাংলাদেশির সামনে কিন্তু এই পোস্টগুলো যায় এবং তখন তারা কি করে, ওই এজেন্সির সাথে যোগাযোগ করে। এখন ওই এজেন্সি মূলত আদৌ কি আসলে পাঠাচ্ছে কি না, তো দেখা যাচ্ছে তারা কি করছে, অনেক এজেন্সি আছে, অনেক বাটপাট দালাল আছে ভাই, কি করে আপনার থেকে আপনার ফাইলটা নেবে, আপনার ডকুমেন্টস নেবে, তার সাথে দেখা যাচ্ছে যে 50,000 1 লক্ষ টাকা নেবে, ঠিক আছে? এখন আপনাকে কাজের ভিসাতে পাঠাবে বলে আপনাকে দেখা যাচ্ছে আপনার কাছ থেকে টাকা পয়সাগুলো নিল, ফাইলটা নিল। এখন সে কোনো কাজ না করে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে ওই ফাইলটা তার টেবিলেই কিন্তু রেখে দিল। এখন সে কাজ করবে কি করবে না সেটা কিন্তু তার নিজের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি তো ধরে রেখেছেন যে ভাই আজকে ১ তারিখ আমার ফাইলটা দিলাম, তো দেখা যাচ্ছে যে সামনের মাসের ১ তারিখ পর্যন্ত আমার ভিসাটা কি হবে, সামনের আরও যে ২-১ মাস পার হয়ে গেল, আমি তো ভাই হিসাব নিকাশটা আজকের দিন থেকে ধরে রাখবো, তাই না? তো আপনারা যেটা করে থাকেন মূলত পরবর্তীতে দেখা যায় যদি যে এজেন্সিতে আপনি পাসপোর্ট বা ডকুমেন্টস দিয়েছেন বা যার কাছে আপনার ফাইলটা জমা দিয়েছেন বা টাকা পয়সা দিয়েছেন, মূলত সে যদি কাজ না করে থাকে ২ মাস ৩ মাস ৫ মাস ৬ মাস হয়ে যায় কিন্তু ভিসাটা হয় না। অনেকেই কমেন্ট করেন আমি রাশিয়াতে যেতে চাচ্ছি কিন্তু আমার ভিসাটা হচ্ছে না কেন, আমার ৬ মাস ৭ মাস তার বেশি হয়ে গেছে, আমি ওয়েট করছি, এখন পর্যন্ত আমার ভিসাটা হচ্ছে না। মূলত কারণটা আসলে কি? তো কারণটা ভাই ওই জায়গাতেই, যাদের মাধ্যমে যাচ্ছেন তারা সঠিকভাবে ভাই কাজ করছে না। যদি সঠিকভাবে কাজ করে থাকতো তাহলে কিন্তু অবশ্যই আপনি বাংলাদেশ থেকে রাশিয়াতে তার থেকে ৫ মাসের ভিতরেই কিন্তু আপনি রাশিয়াতে চলে যেতে পারতেন, যদি ভালো একটা কোম্পানি থেকে তারা ভিসার জন্য আবেদনটা করতো, ঠিক আছে? তো মূলত এটাই হচ্ছে বিষয়। এখন আপনি কাদের মাধ্যমে যাচ্ছেন সেটা তো ভাই আমি বলতে পারবো না, কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি বলবো আপনারা যার মাধ্যমে যাবেন, যে এজেন্সির মাধ্যমে যাবেন, যে দেশে যাবেন, অবশ্যই ফার্স্টে থাকবে হচ্ছে তাদের সাথে একটি এগ্রিমেন্ট। ভাই আপনি কত টাকাতে যাচ্ছেন, কি ভিসাতে যাচ্ছেন, কতদিন আপনার কাছ থেকে সময় নিচ্ছে, আপনার বেতনটা কত দিবে, সুযোগ সুবিধা কি থাকবে, এই বিষয়গুলো নিয়ে আপনি যদি একটি এগ্রিমেন্ট করে আপনার এজেন্সির কাছে ডকুমেন্টস প্লাস টাকা পয়সাগুলো সাবমিট করেন, তাহলে কিন্তু ওই এজেন্সির একটি ভয় থাকবে যে না, আমার সাথে তার এগ্রিমেন্ট করা আছে। এরই সাথে আরেকটি কথা আপনাদেরকে বলবো, আপনি যে এজেন্সির কাছে আসলে আপনার ফাইলটি বা ডকুমেন্টস বা টাকা পয়সাগুলো জমা দিবেন, অবশ্যই সেই এজেন্সিটা রিক্রুটিং এজেন্সি কিনা অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরেই কিন্তু তাদের কাছে আপনার ফাইল, আপনার টাকা পয়সা, আপনার ডকুমেন্টস সাবমিট করবেন। অন্যথায় আপনার নেক্সট টাইমে যদি কোনো সমস্যাতে পড়েন তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে আপনারা সহজে কিন্তু ব্যবস্থা নিতে পারবেন না। আর এজেন্সিরা এরা এতটাই আসলে শক্তিশালী বা এতটাই এদের হাত লম্বা থাকে যে মূলত আসলে তাদেরকে আসলে কিছুই করা যায় না সহজে, ঠিক আছে? আপনার কাছে যদি কোনো ধরনের এগ্রিমেন্ট বা কোনো ধরনের ডকুমেন্টস না থাকে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে আপনি কিছু করতে পারবেন না, কারণ এসব এজেন্সির হাত কিন্তু অনেক লম্বা, ঠিক আছে? এখন সব বিষয়গুলো আমরা নিয়ে আলোচনা না করি, এগুলা কিন্তু আসলে ইন্টারনাল বিষয়। তো তারপরেও বলতে হয় অনেক সময় আমাদের বাংলাদেশি ভাইদের কিন্তু এসব এজেন্সি ঠকিয়ে থাকে, ঠিক আছে? তো যাই হোক, বর্তমানে আপনি যদি এখন যেতে চান, বর্তমানে এখন রাশিয়ার ভিসা কিন্তু হচ্ছে, তবে খুব বেশি না, খুবই সীমিত পরিমাণে। যে পরিমাণে আসলে হাইপটা আমরা দেখছি বাংলাদেশ থেকে, যে খুবই পরিমাণ এখন প্রচুর পরিমাণে এখন ভিসা হচ্ছে বা বাংলাদেশ থেকে প্রচুর এখন শ্রমিক যাচ্ছে রাশিয়াতে, কিন্তু সেই পরিমাণে কিন্তু না। তবে আরেকটি কথা আপনাদেরকে বলি, রাশিয়াতে কিন্তু ভাই প্রচুর পরিমাণে কাজের সুযোগ আছে, প্রচুর কাজ আছে রাশিয়াতে, ঠিক আছে? আপনি কাজ করে বাংলাদেশ থেকে যদি লক্ষ লক্ষ বাংলাদেশি যদি রাশিয়াতে গিয়ে কাজ করে না, তারপরেও কিন্তু সেখানে কাজ ফুরাবে না, কারণ রাশিয়া দেশটি এতটাই বড় আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু শ্রমিকের চাহিদা আছে, ঠিক আছে? বিশেষ করে স্কিল ওয়ার্কার যাদের কাজের চাহিদা আছে, বিশেষ করে স্কিল ওয়ার্কার যাদের কাজের দক্ষতা আছে, মূলত তারা কিন্তু সেখানে গিয়ে কাজের অভাব হবে না, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান আপনারা কমেন্ট করবেন। আরও নতুন নতুন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।